ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শেষ করে রোববার দেশে ফিরেছে বাংলাদেশ দলের প্রথম বহর, যেখানে ছিলেন চার ক্রিকেটার সহ কোচ Mohammad Salauddin. পরবর্তীতে গণমাধ্যমের সাথে কথা বলেছেন এই কোচ। সালাউদ্দিন বলেন, যদি T-Twenty জিতেও থাকি তবুও আমাদের দুর্বলতা রয়েছে। আমাদের অনেক জায়গা আছে যেগুলো তাড়াতাড়ি উন্নতি করতে হবে। আমার মনে হয় না খুব বেশি সময় নেওয়া উচিত, কারণ অপেক্ষা করতে করতে অনেক দিন পেরিয়ে যায়। আমরা এত বছর cricket খেলার পরও আমাদের একটা স্টেজে আসা উচিত যেখানে আমরা ধারাবাহিকভাবে cricket খেলতে পারবো। সেটার জন্য আমাদের যে জায়গাগুলো দেখা দরকার সেগুলো তাড়াতাড়ি দেখব। সালাউদ্দিন আরও বলেন, আমি জানি না আপনারা সবাই চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ব্যস্ত আছেন কেন। আমার মনে হয় যে প্রতিটা সিরিজেই যেন ছেলেরা উন্নতি করতে পারে, সেটাই আমাদের জন্য বড় ব্যাপার হবে। যে সিরিজে আমাদের মনে হয় অনেক কিছুই ছিল না, তবে আমার মনে হয় ছেলেরা ভালোই খেলেছে। আরও ভালো হতে পারত, সেখান থেকে যতটুকু করেছে একটা নতুন দল বা নতুন গোছানো দল হিসেবে তারা যথেষ্ট ভালো করেছে। আমাদের তো অনেক জায়গায় দুর্বলতা আছে, সেটা যদি সবার সামনে বলি ঠিক হবে না। আমাদের যে দুর্বলতা আছে সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করব।